আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা অ্যারাবিয়ান ডেজার্ট এরাবিয়ান পুডিং করে দেখাবো। তো প্রথমেই এই কালারফুল পুডিংটা করার জন্য আমাদের যেটা যেটা লাগবে সেটা আমি প্রথমেই দেখাচ্ছি। প্রথমে আমাদের লাগবে 1 লিটার দুধ। 1 লিটার দুধ অথবা হাফ লিটার দুধ, আপনারা পরিমাণ মতো যতটুকু আপনাদের ডেজার্টটা বানাবেন ততটুকু দুধ নিয়ে নেবেন। তারপর দুধটা খুব ভালোভাবে জাল হয়ে আসার পরে এটার সাথে পরিমাণ মতো চিনি মিক্স করে নেবেন। তো আমি এখানে হাফ লিটার দুধ বয়েল করে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, এটা একটু মিষ্টি হওয়ার জন্য। এরপরে আমি একটা বাটিতে কিছু পাউরুটি স্লাইস করে নিয়েছি। আপনারা অবশ্যই পাউরুটিগুলোর যে সাইডের যে অংশগুলো সেগুলো কেটে দিবেন। তারপরে আমি নিয়েছি কাস্টার্ড। এখানে আমি অল্প করে একটু দুধ, জাল করা দুধের মধ্যে একটু কাস্টার্ড গুলিয়ে রেখেছিলাম, সেটাই আমি এই জাল করা দুধের সঙ্গে মিক্স করে দিচ্ছি।
তো এভাবে নাড়তে থাকলে কিছুক্ষণ পরে দেখবেন যে এটা খুব ঘন হয়ে আসছে।
তো এটা খুব ভালোভাবে নাড়তে ঘন হয়ে আসলে অবশ্যই চুলা বন্ধ করে দিবেন। তো আমি এখানে একটা ক্রিম নিয়ে নিয়েছি। এটা আমি পাউরুটির উপরে লেয়ার হিসেবে দেওয়ার জন্য দোকান থেকে এরকম একটা ক্রিম নিয়ে এসেছি। তো আমি এবার এটা সেট করব। প্রথমেই এই পাউরুটির উপরে আমি যেই কাস্টার্ডের মিশ্রণটা তৈরি করে নিয়েছি দুধের সাথে সেটা দিয়ে দিব। খুব ভালোভাবে এটা পাউরুটির মধ্যে মিক্স করে দিতে হবে যাতে পাউরুটির ভিতরে এই কাস্টার্ড যেই মিশ্রণটা এটা ঢুকে যায়।
এরপর আবার আরেক লেয়ার
এরপরে কাস্টার্ড আর দুধের মিশ্রণটা দিয়ে দিতে হবে। তো খুব ভালোভাবে কাস্টার্ড আর দুধের মিশ্রণটা দেওয়ার পরে এবার আমরা উপরে যেই ক্রিমটা নিয়ে এসেছিলাম, ক্রিমটা তৈরি করেছি, সেই ক্রিমটা দিয়ে দিব।
তো এই ক্রিমটার সাথে আমি একটু কনডেন্স মিল্ক মিক্স করে দিয়েছি।
তো এই ক্রিমটার সাথে আমরা ফাইনাল লেয়ারটা দিয়ে দিব।
এরপর
লাস্ট আমার কাছে যতটুকু ছিল সেটা আমি পরিপূর্ণভাবে দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম এখানে। তো এই তো আমাদের অ্যারাবিয়ান পুডিং একদম রেডি। এভাবে বাদামের সাহায্যে আপনারা পরিবেশন করতে পারেন আমাদের চটজলদি অ্যারাবিয়ান পুডিং। ধন্যবাদ।